The second final for them.
ফাইনালে যেতে শেষ আঠারো বলে পাঞ্জাবের প্রয়োজন ছিল একত্রিশ রান। তখন মাঠে ছিল দুর্দান্ত ইনিংস খেলা অধিনায়ক শ্রেয়াস আয়ার ও মার্কাস স্টোইনিস। বুমরার করা আঠারোতম ওভারে পাঞ্জাব নিয়ে আসে আট রান। তাতে শেষ বারো বলে দরকার হয় তেইশ রান। কিন্তু ইনিংসের উনিশতম ওভারে খেলার মোড় ঘুরিয়ে দেন অধিনায়ক শ্রেয়াস আয়ার। মুম্বাইয়ের তরুণ পেসার ওয়াসেনির বলে টানা চার ছক্কা মেরে ম্যাচকে রীতিমতো শেষ করে ফেলেন তিনি। তখনই গ্যালারিতে রীতিমতো নাচতে শুরু করেন পাঞ্জাবের মালকিন প্রীতি জিন্তা। তাতে এক ওভার হাতে রেখেই ম্যাচ জিতে নেয় পাঞ্জাব কিংস। এতে মুম্বাইকে কাঁদিয়ে দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠে যায় পাঞ্জাব কিংস, যেখানে এদিন একা একচল্লিশ বলে ছিয়াশি রান করে অপরাজিত থাকেন জয়ের নায়ক শ্রেয়স আয়ার। তখন মুম্বাইয়ের মালকিন নিতা আম্বানিকে দেখা যায় রীতিমতো কাঁদতে, মন খারাপ করে এক কোণে বসেছিলেন তিনি। দর্শক, উল্লেখ্য যে মুম্বাইয়ের দেওয়া দুইশত পাঁচ রান পাঞ্জাব করতে নেমে এক ওভার ও পাঁচ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় তারা।